দর্শক, সন্দ্বীপ উপজেলার 4 লক্ষ স্থায়ী বাসিন্দাদের ঠিক এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং খবর হলো ভাসানচর, জাহাজ্জারচর এবং আমাদের সন্দ্বীপ একসাথে সংযুক্ত হতে চলেছে। বাংলাদেশ মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পারসো তাদের এক প্রতিবেদনেই তথ্যটি নিশ্চিত করেছেন এবং প্রথম আলো রিপোর্টও কিন্তু দেখলাম। দর্শক, একবার চিন্তা করুন, আমরা এই যে আমি এখন সন্দ্বীপের রহমতপুর সি বিচে দাঁড়িয়ে আছি, ধরেন এখান থেকে একটা গাড়ি বা একটা মোটরসাইকেল নিয়ে সোজা আমি ওই যে দূরে ভাসানচর দেখা যাচ্ছে সেখানে আমি চলে গেলাম। খুবই রোমাঞ্চকর একটা ঘটনা ঘটবে, কিন্তু এটাই বাস্তবে সম্ভব হতে চলেছে। তবে এই ভাসানচর, জাহাজ্জারচর, যেটা স্বর্ণদ্বীপ নামে পরিচিত, এবং আমাদের মূল ভূখণ্ড সন্দ্বীপ উপজেলা যদি কোনোভাবেই একেবারে সংযোগ হয়ে যায়, মানে টোটালি একটা জায়গাতে পরিণত হয়, স্থলভাগ হয়ে যায়, তবে এখানে আমরা যাতায়াত করতে পারলেও এখানে বসতি স্থাপন হতে অন্তত 20 বছর সময় লাগবে। অর্থাৎ 20 বছরের মধ্যে এই যে জায়গাটা হবে পুরোটা সংযোগ সাধিত হবে, এটাতে কিন্তু চাইলে আমরা বসবাস করতে পারবো না, কারণ এখানকার মাটিটা ভঙ্গুর থাকবে, মোটামুটি এখানে পলিমাটি থাকবে। সো এটা স্ট্রং হয়ে আমাদের বসবাসের উপযোগী হতে প্রায় 20 বছর সময় লাগবে। 20 বছর পরে হয়তো আমরা এটাকে বসতি স্থাপনের জন্য উপযুক্ত করতে পারবো। এর ভিতরে হয়তো আমরা আমাদের অর্থনীতিতে কাজে লাগাতে পারবো, কৃষিক্ষেত্রে কাজে লাগাতে পারবো, অথবা অন্যান্য প্রজেক্ট হিসাবে আমরা এটাকে ইউজ করতে পারবো। সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। দর্শক, মজার বিষয় হচ্ছে বাংলাদেশ মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পারসো আজকের দিনে এটি বুঝতে পারলো, আমাদের সন্দ্বীপেরই কৃতি সন্তান এসকেএম ফেরদৌস ভাইয়া আজ থেকে 9 মাস আগে তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে ক্লিয়ার করেছেন যে সন্দ্বীপের যে ভাসান চরটা আছে, সে ভাসান চরটা উত্তর দিকে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, স্পষ্ট হচ্ছে, অর্থাৎ সন্দ্বীপের সাথে লেগে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। তিনি তখন এটা প্রমাণ করেছিলেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে। এবং মাসখানেক আগেও তিনি বলেছিলেন জাহাজ্জার চর, যেটা সন্দ্বীপের উত্তর পশ্চিম অংশে, সে জাহাজ্জার চর বা যেটাকে আমরা স্বর্ণদ্বীপ নামে চিনে থাকি, সেটা এবং সন্দ্বীপ কিন্তু প্রায় লেগে যাচ্ছে, এবং তিনি এটা তার ফেসবুক পোস্টে ব্যাখ্যা করেছেন। তো সব মিলিয়ে যেটা হচ্ছে, যদি এই তিনটা জিনিস, দুটি চর, ভাসান চর এবং জাহাজ্জার চর, পাশাপাশি আমাদের সন্দ্বীপ যদি একসাথে লেগে যায়, আপনি চিন্তা করতে পারতেছেন এটা কি ঘটনা ঘটতে যাচ্ছে। মানে সন্দ্বীপের হারানো আয়তন তো ফিরে আসবে, হারানো জায়গায় ফিরে আসবে, পাশাপাশি ভাসান চর এবং জাহাজ্জার চর পুরোটা এক হয়ে সন্দ্বীপের নতুন ইতিহাস, নতুন সম্ভাবনা, নতুন দিগন্ত সৃষ্টি হতে যাচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের সন্দ্বীপের সম্পত্তি বৃদ্ধি করবে না, পাশাপাশি আমাদের সন্দ্বীপ অর্থনীতির একটা নতুন সম্ভাবনা তৈরি করবে। তো যারা সন্দ্বীপের বাসিন্দা আছেন, সন্দ্বীপকে যারা অন্তরে ধারণ করেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার মনে হয় এটা সন্দ্বীপবাসীর জন্য বিশাল একটা মাইলস্টোন, আমরা বিশাল একটা মাইলস্টোন অর্জন করতে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।